ভরা ব্যথা নিয়ে কাঁদতে কাঁদতে চলে গেলেন ময়দানের বাবা। মরুভূমির ময়দানে গিয়ে গুহার ভিতরে নবী কাঁদেন আর বলেন, আল্লাহ আমি মনে হয় তোমার দিনকে আর বেশি দিন টিকে রাখতে পারবো না। এদিকে বাবা আমির হামজার বাপ যে দুই হাতে এত শক্তি আল্লাহ দিয়েছিলেন, আল্লাহর নবী পরবর্তীকালে আমির হামজার শক্তির ব্যাপারে বলেছিলেন, আল্লাহর নবীদের জামাই আলীকে বাপজি আল্লাহর বাঘ বলতেন নবী। হযরতে আমির হামজাকে বিশ্ব নবী বলেছিলেন, আমার আমির হামজা জঙ্গলের সিংহ, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, দুনিয়ার বুকের বাপজি পঞ্চাশটা যুবকের নওজোয়ানের শক্তি একাই আমার আমির হামজার দুই হাত আল্লাহ দিয়েছিলেন। আমির হামজা তীর আন্দাজ ছিলেন বাপজি, তীর ছুড়লে বাপজি তীরটা মেয়ে যেত না। ওই আমির হামজা বিশ্ব রসুলকে বাপজি তখন মানে নাই, একটা হরিণকে দেখে দূর থেকে বাপজি তীরখানাও নিশানা করে বাপজি ছুটতে যাবে, মারতে যাবে। আর ওই সময় আল্লাহর কুদরাতে বাপজি অবলা ওই হরিণটা মানুষের মতো কথা বলতে লাগলো, বলুন সুবহানাল্লাহ। তীরখানা বাপজি ছাড়তে যাবে, আর হরিণটা এভাবে বাপজি পেছন দিকে ঘুরে বলেছিল, ওরে নবীজির চাচা আমাকে মেরো না, ধরো না, যা তোমার ভাতিজার পাশে গিয়ে দাঁড়াও গা, বলুন সুবহানাল্লাহ। আমির হামজা বাপজি অবাক হয়ে গেল, প্রসঙ্গ হলো বাপজি খাড়া হয়ে গেল, এ কি ব্যাপার, জংলার হরিণ পর্যন্ত আমার ভাতিজাকে চিনে, কিন্তু আমি তার চাচা হয়ে আমি তার ভাতিজাকে চিনতে পারলাম না। আমির হামজা তীর আর ধনুক নিয়ে বাপজি দৌড়াতে লাগলো বাড়িতে। বাড়িতে যাওয়ার পর বলেছিল, বিবিরে আমার বাড়ি থেকে আমার ভাতিজা এসেছিল। বলে হ্যাঁ এসেছিল। বলে কই রে বিবি? বলে তোমার ভাতিজাকে বাড়িতে বসতে দিই নাই। বলে কেন এসেছিল তুমি কি জানো? বলে তোমার ভাতিজাকে মারিয়েছে মক্কার লোকেরাও, মার খেয়ে রক্তাক্ত শরীর নিয়ে তোমার দরবারে এসে এই দরজায় এসে শুধু বলেছিল চাচা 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 করে কাঁদছিল আর ডাক দিছিল। আমি তাকে বাড়িতে আসতে দিই না, বাড়ি থেকে বের করে দিয়েছে, দরজা লেগে দিয়েছে। আমির হামজা বলেছিল, বিবি তুমি অন্যায় করেছিল বিবি, আমার ভাতিজার সাথে এখন আমি দেখা করতে যাব। আল্লাহর নবীদের চাচা নবী যে কোথায় আছে বাপজি জানেন না। উনি বলেন, আমি পায়ের রক্ত দেখে আমি নিশানা দেখে দেখে চলে গেলাম। নবী যে সামনে দিয়ে পা দিয়েছেন বাপজি মাঠে যেতে, ওই পায়ের ছাপ বাপজি রক্ত মাটিতে লেগে আছে। নবী যে বাপজি দেখছেন ওই গুহার ভিতরে কাঁদে আমির হামজা বিশ্বনবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে কাঁদতেছে। আর আমির হামজা বিশ্বনবীর কাছে গিয়ে বলেছিল, ভাতিজাও শুনে নাও, আর কান্না করতে হবে না রে বাবা। আই ভাতিজা, আমি তোমার চাচা আমির হামজা চলে এসেছি রে বাবা। বলে, তোমাকে মক্কার কোন লোকটা মেরেছে? আমি তার বুকে তীরখানা ভরে দিয়ে পিঠ দিয়ে বের করে দেব। আল্লাহর নবী বলেন, চাচা আপনি তাকে মারলে কি আমি খুশি হব ভাবছেন? বলে, কেন হব না, আমি বদলা নিব, আমার বংশের ভাতিজাকে কে মারবে আমি আর সহ্য করব না। আল্লাহর নবী আমির হামজার হাত ওখানা ধরে কেঁদে কেঁদে বলেছিল, চাচা ওই মানুষটাকে মারার চেয়ে আপনার ভাতিজাও আরো খুশি হবে। বলে কি হলে? বলে, চাচা গো, একবার শুধু আপনি কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কলমা পড়ে একবার যদি মুসলমান হয়ে যায়। আমির হামজা তখনই তো মেনে নিয়েছে নবীকে, যখন ওই জংলা হরিণ কথা বলেছে। আর অবিশ্বাস লাগবে কথা বলে? বলে, এই ভাতিজা, আজ থেকে তোমার আমি কলমা পড়ে নিলাম। অথচ নবীজির অনেক বড়। আমির হামজা রসুলের কাছে আসলে বাচ্চা ছেলের মতো বসে কথা বলতেন। বলুন সুবহানাল্লাহ। আমির হামজা জানতেন ইনি আমার ভাতিজা, ছোট হলেও ইনি বিখ্যাত নবী, পৃথিবীর শ্রেষ্ঠ নবী। আমি বলছিলাম নবীর চাচার মধ্যে থেকে কিছু চাচা ছিল বেঈমান আর কিছু চাচা ছিল ইমানদার। এই আবু লাহাব গোপনে প্রকাশ্যে সব জায়গায় দুশ্মনী করে বেড়াচ্ছে। শুধু আবু লাহাব একা করেছে তা নয়, তার স্ত্রী উম্মে জামালা পর্যন্ত নবীর বিরোধিতা করেছে। তা আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, আবু লাহাব আর আবু সুফিয়ান, এই পাঁচ লিডার একত্রিত হয়েছে। রাত্রিবেলা আবু জেহেল ডাক দিয়ে বলে, এই বন্ধুরা, এই খোঁজ রেখেছ? বলে, কিসের খোঁজ? বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আস্তে আস্তে লোক চলে যাচ্ছে। বলুন আলহামদুলিল্লাহ।
বাবজি, আজ এক শ্রেণীর বেঈমানেরা চেষ্টা করছে মুসলমানকে পৃথিবীর বুক থেকে মিটিয়ে দেব। পারবে কথা বলে? ও যত মারবে তত মুসলমান দিন দিন বাড়ছে। বলুন আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে পেপার পড়েন, মনে হয় কয়েকদিন হলো আনন্দবাজার পত্রিকাতে রোনাল্ডোর কথা দিয়েছে, শুনেছে? রোনাল্ডো ইসলাম গ্রহণ করার একটু মতামত জানিয়েছে। পৃথিবীর দামি দামি লোক বাবজি ইসলাম গ্রহণ করছে, চুটকে ফুটকে লোক নয়। এক শ্রেণীর বেঈমানরা জানতে পেরেছে যে আগামী তার বেশি দিন নাই গোটা পৃথিবীর আকাশে কলেমার পতাকা উঠতে। বলুন আলহামদুলিল্লাহ। উড়বি, এটা রাসূলুল্লাহর কথা। বাবজি, আবু জেহেল রাত্রিবেলায় ডেকে গোপনে পাঁচজনায় মিটিং করে বলছে, এই এই দিন দিন বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে লোক চলে যাচ্ছে, চলে যাচ্ছে, বল তাকে দুনিয়ার বুক থেকে নাস্তাবুত করা যায় কি করে? আমি তাকে পাথর নিয়ে গিয়েছিলাম, আরে বেটা পাথর উত্তর দিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে হলো না, এরে সবই তো আর তবে দেখছি, ওকে কি করে দুনিয়ার বুক থেকে মিটানো যায়, কোনো রাস্তা আছে? যুক্তি বের কর। উতবা সাইবা এরা খুব ক্রিটিক্যাল ছিল। সাইবা বলল, বন্ধু একটা রাস্তা আছে। বলে কি? বলে বেটাকে আর পৃথিবীতে বাঁচিয়ে থুয়ে লাভ নাই, একেবারে মাটি চাপা দিয়ে শেষ করে দিব। আবু জেহেল বলল কি করে? বলে এই এই রাস্তা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রিবেলায় যায়, রাত্রি হলে প্রতি রাত্রি দেখতে পাওয়া যায় এই রাস্তা দিয়ে যায়। আমরা সন্ধ্যাবেলা এখনই তাড়াহুড়া করে আমরা পঁচিশ থেকে তিরিশ হাত একটা লম্বা গর্ত কাটব। বলো ভাই যদি জানতে পারে? বলে কেউ জানতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লোকরা না জানতে পারলি তো হলো। ওরা চারিদিকে গোল করে দাঁড়িয়ে তাড়াহুড়া করে বাবজি ঘন্টা দেড়েকের মধ্যে পঁচিশ থেকে তিরিশ হাত একটা লম্বা গর্ত কাটলো, যেন একটা মানুষ সেখানে যেন আইটে যায়। সেখানে গর্ত করার পর ডাল পাতা দিয়ে হালকা মাটি ছড়ে দিয়েছে যেন উঁচু না হয় রাস্তা, লাইটিং এর ব্যবস্থা নাই। আবু জেহেল বললে আমার দলের লোক সবাই জানে যে এখানে গর্ত কাটা আছে, তাহলে আমরা আসছি না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা না গেলেই পড়বে ও। আবু জেহেল চারটা দলকে বাবজি ওই গর্তের চারিদিকে চারটা জঙ্গলে লুকিয়ে রাখল।
লুকিয়ে রেখে একটাই কথা বললো, ভাই কে বললে দেখা দেখে নাই, শুধু ধপা শব্দ পালি চারদিক থেকে যে অমনি মাটি চাপা দিয়ে বেটাকে রাতে রাতে ঢেকে শেষ করে দিতে হবে। বলে অসুবিধা নাই। ওরা তাকিয়ে আছে বাপজি, কান দিকে কানটা শুধু লক্ষ্য করে আছে, কারণ ও তো দেখতে পাচ্ছে না অন্ধকার রাস্তা। ওদিকে আবু জেহেল বাপজি রাত্রিবেলা বিছনায় শুয়ে ঘুম নাই, আল্লাহ তার ঘুমকে হারাম করে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ, ঘুম নাই। আবু জেহেল বলেছিল, ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পলি দড়ি গিয়ে আমাকে জানাবি। ও বেটা এত জ্বালাচ্ছে আমাদেরকে। সাথে হাতে বাপজি আবু জেহেলের ঘুম আসে না, এ খবর কেন আসে না? কেতাবে লিখেছে আবু জেহেল একাই বিছানা থেকে উঠে রাস্তার দিকে যাচ্ছে যে বেটারা আসছে না কেন খবর নিয়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতক্ষণ তো পড়ে যাওয়ার কথা। আল্লাহ বলছেন, বান্দাও তোরা যা চালাক তার চেয়ে শতগুণ চালাক আমি আল্লাহ। বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেলের মেমোরি থেকে বাপজি গর্ত কাটার কথাটা ডিলেট করে দিয়েছে। আল্লাহ পারে কি পারে না কথা বলে? এই যে আমি মৌলানা ইউসুফ সাহেব কথা বলছি, আল্লাহ না করুন, এখনই যদি আল্লাহ জবান বন্ধ করে দেয় কেউ বাপজি জবান আর খুলতে পারবে না। ভালো মানুষ কথা বলতে বলতে পাগলা হয়ে যায়, শুধু আল্লাহ একটু নাটটা ঢিল করে দিলে আর কেউ ঠেকাতে পারবে না। আবু জেহেলের গর্তের কথা একেবারে ভুলে গেছে। ও যাতে যেতে যেতে গিয়ে নিজের গর্তে নিজে ধপাস করে পড়েছে, যাহাতে পড়ে গেছে, আর চারদিক থেকে লোক এসে তাড়াহুড়া করে মাটি নামাচ্ছে। আবু জেহেল নিচে থেকে বলে, এই এই আমি তোদের নেতা আবু জেহেল। ওপর থেকে বলছে, বেটা এখন ফাঁদে পড়ে আবু জেহেল সাহায্য, তুমি বড় জাদুঘর, এটা আমরা জানি, আমাদের নেতা আবু জেহেলের গলার নকল করছো। আবু জেহেল দেখলো বেটা তো শুনবে না, রাও মাটি ঢাকা দিতে দিতে ভাবছে আবু জেহেলের হাঁটু পর্যন্ত নেমে ফেলাইছে, ঢাকিয়ে দিয়েছে হাঁটু পর্যন্ত। আবু জেহেল আবার চিৎকার করে বলে, এই আমি তোদের নেতা, দেখা আবু জেহেলের বাড়িতে আবু জেহেলকে পাবি নি। পাঁচটা মানুষ পাঁচ রকমের থাকে। একজনা বললো, ভাই গলা তো আবু জেহেলের মতনই লাগছে, একটু দেখ না বাড়িতে আছে কি। বাড়িতে খোঁজ নিচ্ছে তো আবু জেহেলের বিবি বললো কিছুক্ষণ আগেই গেল, মানে আসি পড়েছে উনি। কথার সাথে বাপজি মিলে যাচ্ছে। বললো, হুজুর এ আপনি বললেন কি করে, এই গর্ত তো আপনি কাটালেন আমাদেরকে, দাঁড়িয়ে থেকে কাটালে। বলছে সব কথা বাদ দিয়ে লোকে জানতে পারলে আমার আর দাদাগিরি চলবে না, নবীর লোকেরা জেনে নেবে। আই বেটা তাড়াতাড়ি উঠাও। আবু জেহেলের লোকেরা বলছে, হুজুর হাত পাচ্ছি না তো আপনাকে। বলে পঁচিশ থেকে তিরিশ হাত লম্বা গর্ত কেটেছে আমরা। বেটা মোহাম্মদ সাল্লামের দলের লোকের কাছ থেকে দড়ি আনবি নিয়ে, দড়ি আনবি, আমাদের দলের লোক যারা তাদের বাড়ি থেকে, তাহলে জানলে অসুবিধা নেই।
মক্কার বেঈমানের আবু জেহেলের লোকেরা বাবা তাদের দলের বাড়ি থেকে প্রথমে পঞ্চাশ থেকে ষাট হাত একটা লম্বা দড়ি নিয়ে আসলো। ওই দড়িখানা প্রথমে নামিয়ে দিয়েছে রে বাবা। আবু জেহেলকে বলে, হুজুর দড়িখানা নামিয়ে দিয়েছে, আপনি ধরুন। আবু জেহেল নিচু থেকে চিৎকার করে বলেছিল, বন্ধুরা আমি দড়ি তো হাত পাই নাই। বলুন সুবহানাল্লাহ। পঁচিশ থেকে তিরিশ হাত গর্ত দড়ি এনেছে পঞ্চাশ থেকে ষাট হাত। আবার আবু জেহেল বলে, ভাই আর একটা দড়ি নিয়ে, বড় লম্বা দড়ি নিয়ে আর একটা নিয়ে আসলো। প্রথমকার দড়ির সাথে জোড় দিয়ে বাবা দ্বিতীয় দড়িখানা নামে দিয়েছে। আবু জেহেল বলে, হাত পাই না, আর একটা নিয়ে আয়। এইভাবে বাবা মক্কা নগরে আবু জেহেলের দলের যত মানুষ ছিল সবার বাড়ি থেকে সব দড়িগুলো বাপজি নিয়ে আসার পর দড়িতে দড়ি দিয়ে বাপজি জোড় দিয়ে নেমে দেয়। যত দড়ি বেঈমানের আবু জেহেলের লোকেরা নামায়, আমার আল্লাহ তত বেঈমান আবু জেহেলকে গভীরে তলদেশে নামিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আবু জেহেল বাপজি নিচে অনেক দূরে চলে গিয়েছে, কিন্তু আবু জেহেলের গলার আওয়াজ মনে হচ্ছে বাবা দশ হাত দূর থেকে কথা বলছে। আবু জেহেল বলে, ভাই কই এখনো তো দড়ি হাত পাই নাই। আবু জেহেলের লোকেরা অপর থেকে বলেছিল, ভাই আমাদের মক্কা নগরে আমাদের দলের বাড়িতে আর দড়ি নাই, যা দড়ি ছিল সব নামিয়ে দিয়েছে। হুজুর দেখেন মনে হয় আঁজর পাঁজরে পালা লেগে গেছে। আবু জেহেল বলছে, হাসা হাসি মেরে দেখছি দড়ি তো ঠাকে নাই। বলে আর দড়ি নাই? বলে না। আবু জেহেল বুঝতে পেরেছি এ শুধু মক্কার দড়ি কেন, নিচু থেকে বলছে, এই বন্ধুরা, এই মক্কার দড়ি কেন, গোটা পৃথিবীর দড়ি একত্রিত করে আমাকে উঠাতে পারবি না। বলুন সুবহানাল্লাহ। আবু জেহেল নিজে দাবি করছে। অপর থেকে লোকেরা বলছে, আবু জেহেলের লোকেরা, হুজুর তাহলে তুলতে না পারলে আপনি পড়িয়ে থাকেন কেন, আমরা চললাম। বলে না না যাইস না। বলে আপনি তো বললেন যে উঠাতে পারবি না। বলে শোন, দড়িতে পারবে না, কিন্তু একজন ব্যক্তি পারবে। বলে কে? বলে উনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীর জন্য গর্ত কেটেছে সেই নবীকে ডাকিয়ে নিয়ে আমার নাম করবে। ওপর থেকে আট দশটা লোক বলছে, হুজুর আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে নাকি? বলে না তো। বলে ওর লেগে গর্ত কেটেছেন আর ও শুনলে আসবে? এ তো আমরা নয়, রাহমাতুল্লিল আলামিন নবী এমনি টাইটেল পাইনি বা।
রসুল সেজদায় গিয়েছেন, উটের পচা বুড়ি, তাজা বুড়ি নয়, চাপিয়ে ধরিয়ে রসুল দম আটকে যাচ্ছিল। ফতেমা শুনতে পেয়েছেন আব্বাকে মেরে ফেলছি। ফতেমা দৌড়ে এসে ভুঁড়িখানা নামিয়ে দিলে, কাঁদছেন, আল্লাহ আমার আব্বাকে অন্যায় করে মারছে, এদেরকে সব ধ্বংস করে দাও। দরদি নবী ফতেমার হাতখানা ধরে নিচে নেমে বলছে, মারে বদদোয়া করিস না, ওরা আমাকে চিনতে পারেনি। বলুন সুবহানাল্লাহ। ওরা আজ চিনতে পারেনি, ওর সন্তান হয়তো আগামী দিনে আমাকে চিনতে পারবে। রাহমাতুল্লিল আলামিন এমনি লাকাব পাইনি আমার রসুল। আবু জেহেল বললে, এই আমার এটা অগাধ বিশ্বাস, নবীর কাছে গিয়ে আমার নাম করলে নবী আর থাকতে পারবে না। আমার বিশ্ব রসুলের কাছে গিয়ে আবু জেহেলের লোকেরা বলল, নবী সোজা চলে আসে, দেখছেন সব বেঈমানরা দাঁড়িয়ে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু বাপজি পেছন দিকে বাপজি না, নিচু দিকে তাকিয়ে ডাক দিয়ে বললেন, চাচা আপনি গর্তে পড়লেন কেন? আবু জেহেলের গলার স্বরটা নরম হয়ে গিয়েছে। বলে, ভাতি যাও, এতদিন মিথ্যা কথা বলেছে, আর বলবো না। তোমাকে মারিয়ে ফেলা লেগে গর্ত কেটেছিলাম, বাপ তুমি না পড়ে আমি পড়ে গেছি। রসুল বলেন, চাচা এসবগুলো করতে নেই। বলে, বাবা আমি বুঝতে পেরেছি, আজকের মতো আমাকে বাঁচা উঠা। আল্লাহর নবী বলেন, চাচা আমি আপনাকে উঠাতে পারি একটা শর্তের উপর। চাচাও। আবু জেহেল বলল, ভাতিজা তুমি যা শর্ত বলবা সব শর্ত আমি মেনে নেব। নবী বলেন, চাচা আপনাকে উঠে নিলে আপনি বলুন কলেমা পড়বেন কি আমার? আমার বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবীজির বাপ যা আপনার কথাতে রাজি হয়ে গেল। আবু জেহেল বেঈমান বলে, ভাতিজা আমাকে উঠে নিলে আমি কলমা পড়ে নেব। আল্লাহর নবীজি বাপ যে বিনা দড়িতে বাপ যে হাতখানা নামিয়ে দিলেন, নামিয়ে দিয়ে বলেন, চাচা একটু হাতখানা আমার দিকে একটু ওঠান, আমি আপনার হাতটা ধরে আমি তুলে নিই। আবু জেহেল বাবা নিচু থেকে বাপ যে ওঠো হাসি মেরে বাপ যে হাত তালি মারতেছে বেঈমান।
শয়তান যারা হয় সব জায়গাতে শয়তানি করে। আবু জেহেলকে তুলতে যাচ্ছে হাত বাড়িয়ে, আর আবু জেহেল নিচু থেকে এমনি করে হাত তালি মেরে বলছে গেলছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছে আর নাই। তো নবী বলে, চাচা আমি কি গিয়েছি? বলে, ভাতিজা তোর ইটা টোটা ব্রেন ছিল একেবারে শেষ হয়ে গেছে আজ। বলে কেন? বলে মক্কার আমাদের দলের না হলেও মনে হয় এক আধ হাজার দড়ি হবে, সব পঞ্চাশ ষাট হাত করে লম্বা দড়ি, দড়িতে দড়ি দিয়ে জোর দিয়ে উঠাতে পারেনি আমাকে। তো দু চারখান দড়ি শোকের না নিয়ে বিনা দড়িতে হাত নেমে দিয়েছি। আল্লাহ রসুল বললেন, চাচা আমি শুধু আপনার নবী রসুল নয়, ওগো চাচা আমি সারা পৃথিবীর মাখলুকাতের নবী প্লাস রসুল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কথাটা আলোচনা করতে গিয়ে একটি কেতাবের ঘটনা বাবজি তুলে ধরেছে। আল্লাহ রসুল সারা পৃথিবীর মাখলুকাতের নবী প্লাস রসুল। আপনার জীবন আজকে বসে আছে রসুলুল্লাহর মসজিদ নববীতে এইভাবে জমাট বেঁধে মানুষ বসেছিল, সব সাহাবাই কেরাম। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, সবচেয়ে বৃদ্ধ সাহাবা উনি, উনি বলেন আমি মসজিদে নবীর কথা শুনতে গিয়ে আমি ভিতরে জায়গা পাইলাম না, সব একদম পেটটা ফেয়ে বসে আছে। আমি মসজিদে নববীর দরজার কাছে বসে গেলাম, ভিতরে জায়গা নেই। ওখান থেকে বসে বসে আমি নবীর চেহারার দিকে চেয়ে নবীর কথা শুনছিলাম। বিশ্ব নবী আমার মসজিদে মিম্বারে এভাবে পাখানা মিম্বারের প্রথম ধাপিতে বাবজি রেখে প্রথমকার ওই তিন নাম্বার এক নিচ থেকে যেতে যেতে তিন নাম্বার ধাপিতে রসুল আমার ওপরে বসে আছে। আমার দরুদ নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদি বাবজি বসে কথা বলছিলেন। সালমান ফার্সি বলে, আমি দেখলাম একটা উটনি বাবজি দৌড়ে আসলো, উট ওই উটটা দৌড়ে এসে মসজিদে বাবজি নববীর দরজায় ওটটা বাবজি মাথা কানে ভরে দিয়ে বাবজি রে বাবা, ওটাতে নবীজিকে বাবজি খুঁজতেছিল। বলুন সুবহানাল্লাহ। সাহাবা সালমান ফার্সি বলেন, আমরা দেখলাম ওটা যার জন্য বাবজি রাস্তা খুঁজছিল নবীর কাছে যাবে দৌড়ে। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন গুণরা বলেন, আমরা সব সাহাবারা উটের দিকে তাকানোর পর আমরা সাইড দিয়ে দিলাম, রাস্তা দিয়ে দিলাম। উটটা দৌড়ে গিয়ে মসজিদ নববীর ভিতর দিয়ে, দরজা দিয়ে ভিতর দিয়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বাপজি পাখানা মাটি দিয়ে দিয়ে বসেছিলেন। আল্লাহর নবীজির কাছে গিয়ে উটটাও নবীজির ডান পায়ে বাপজি মাথাটা রেখে দিয়াও উটের ভাষায় উট চি চি করে কাঁদতে লাগলো। বলুন সুবহানাল্লাহ। সাহাবা সালমান বলেন, আমরাও কেউ বাপজি উটের ভাষা বুঝতে পারলাম না। নবীজির পা মুবারকে মাথা দিয়ে এত জোরে জোরে কাঁদছিল, উটের চোখের পানিতে নবীর পা মুবারক দিয়ে গড়ে গড়ে বাবা উটের পানিতে দেখলাম মসজিদে নববীর মাটি পর্যন্ত ভিজে কাদা হয়ে যাচ্ছিল, এত কাঁদছিল। সাহাবারা বলেন, আমরা সবাই মিলে দেখলাম আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাত দিয়ে বাবা উটের মাথাতে বাপ যে হাত বোলাতে লাগলেন। সাহাবারা বলেন, দেখলাম নবী আমার মাথা নড়ে নড়ে যেন ইশারা ইশারায় কি যেন উটের সাথে বলছিল। বলুন সুবহানাল্লাহ। আমরা কেউ উটের ভাষা বুঝতে পারলাম না, শুধু চেয়ে চেয়ে করে কাঁদছিল। নবী যে মাথা নড়ে নড়ে যেন কে বলল। লাস্টে বলে নবী বললেন, ওরে উট কাঁদিস না, আমি পয়গম্বর রাসূল, আমি কথা দিলাম, তুই কাঁদিস না। উটের সাহাবারা নয়, সালমান ফার্সি সাহাবারা বলে দেখে লাও উটটাকে কান্না বন্ধ করতে বলল, আর সাথে হাতে উটটা চি করা কান্না বন্ধ করে দিল। আল্লাহ রসুল বলেন, ওরে আমার বিলাল তুমি দাঁড়িয়ে যাও, ও হযরত আলী, দুজন সাহাবা তোমরা দাঁড়িয়ে যাও। আলী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বললেন, লব্বাইক রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী আপনি আমাদেরকে কেন দাঁড়াতে বললেন? দরদি নবী বললেন, বেলাল আলী যাও, আর মসজিদে নববীতে থেকো না, সোজা দৌড়ে চলে যাও। বলে কোথায় যাব? বলে ওই উটটা যে আমার কাছে এসে কাঁদছিল, আমার কাছে কাঁদতেছে রে উটটা। ওরে সাহাবা বেলাল আলী, আমি নবী হুকুম করলাম যাও, এই উটের মালিককে ডেকে নিয়ে আমার দরবারে নিয়ে এসো। বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বেলাল ডাক দিয়া বলে, নবী গো, এই উটের মালিককে আমরা চিনি না, উটটা কার তো জানি না, এ তো আমাদের পাড়ার উট নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, সাহাবারা উটের মালিকের নাম জানার দরকার নাই। সাহাবা আলী বেলাল বলেন, হুজুর তাহলে কেমন করে চিনতে পারবো? আল্লাহর নবী বলেন, ওরে সাহাবারা তোমরা পেছন পেছন যাবা, আর এই উটটা তোমাদের আগে আগে যাবে। বলুন সুবহানাল্লাহ। উটের মালিকের বাড়িতে গিয়ে দাঁড়িয়ে যাবে তোমরা, ভেবে নিয়ে ওই বাড়িওয়ালা হচ্ছে উটের মালিক। আল্লাহর নবী বলেন, ওট তোর মালিকের বাড়িতে নিয়ে যাও। ওটটা সাহাবা হযরত আপনার সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দেখলাম নবীজি ইশারা করলেন, ওটটা বাপজি মসজিদ থেকে বেরিয়ে পড়লেন। সাহাবা আলী আর বিলাল দুজনায় চলতে লাগলেন। ওই উটটা দৌড়তে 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 যাওয়ার পর সালমা বলে বাপজি একটা গোত্র ছিল রে বাবা আবু সালমা, ওই সালমা গোত্রের একটা বাড়ির কাছে গিয়ে দাঁড়িয়ে গেল। আলী বেলাল বুঝতে পারলেন এই ওটের মালিকটা এখানে হবে। আল্লাহ দরদি নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব দরদি নবীর সাহাবারা ওই দরজার গুণিতে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাড়ির ভেতর থেকে বাপজি একজন ব্যক্তি বেরিয়ে আসলেন। আল্লাহ রাসূলের সাহাবা বিলাল আর আলীকে বাপজি দেখে সাহাবা বলেছিল, ভাই এত দামি সাহাবা কেন তোমরা আমার বাড়ির দরজাতে দাঁড়িয়েছো বলো? ভাই রে, বেয়াদবি হলে মাফ করবা। যে বাড়িতে গিয়েছিলেন ওই বাড়িওয়ালা বাপজি নবীকে মানতেন, সাহাবা ছিল। আল্লাহর নবীজির সাহাবা আলী বেলাল বলেছিল, ভাই এই উটটাকে তোমার? বলে হ্যাঁ উটটা আমার। বলে ভাই উটটা যদি